ওয়া'মুর বিল মারুফ, তুমি সৎ কাজের আদেশ করবা আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা। তুমি নিজেও সৎ কাজ করবা, মানুষদেরকেও সৎ কাজের আদেশ করবা। তুমি নিজেও অন্যায় কাজ থেকে বিরত থাকবা, মানুষদেরকেও অন্যায় পথ থেকে বিরত রাখবা। যেমন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আলে ইমরান 4 নম্বর পারা 2 নম্বর সাফা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, ওয়ালতাকুম মিনকুম উম্মাত, তোমরা সবাই একটা দলে দলভুক্ত হয়ে যাও, এক দলভুক্ত হও, একটা দলে পরিণত হও। ওয়ালতাকুম মিনকুম উম্মাত, তোমরা একটা দল হওয়া তোমাদের উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন না ওয়ালতাকুম মিনকুম উমামুন, উমামুন মানে হলো বহু দল। আল্লাহ বললেন উম্মাত মানে হলো একটা দল, এক দলে পরিণত হও। তোমাদের একটা দলের কাজ হবে তিনটা। কয়টা বলেন? তোমরা একটা দল গঠন করো, এই একটা দলের দায়িত্ব হবে তিনটা। এক নম্বর হলো ইয়াদউনা ইলাল খায়র, তারা মানুষদেরকে ন্যায়ের পথে কল্যাণের দিকে আহ্বান করবে। দুই নম্বর কাজ হবে ওয়ায়ামুরুনা বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে অন্যায় কাজ, খারাপ কাজ, ফাহিশা কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ বললেন, দুনিয়ায় যত দল আছে, যত মত আছে, সব বাদ দিয়ে দাও, সব এক করে তোমরা সকল মানুষেরা একটা দলে পরিণত হও। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, একটা দলের কাজ হবে কয়টা কাজ? তিনটা দায়িত্ব। এক নম্বর হলো মানুষদেরকে কল্যাণের দিকে আহ্বান করবি, দুই নম্বরে মানুষদেরকে সৎ কাজের আদেশ করবি, অসৎ কাজের নিষেধ করবি। এই ধরনের দল কি আজকে পাওয়া যাচ্ছে? কথা বলেন, আজকে দল পাওয়া যায় মানুষদেরকে অন্যায় পথের দিকে আহ্বান করবে, কথা বলেন, আর ন্যায়ের পথে মানুষদেরকে বাধা দেবে। এই ধরনের দল অহরহ পাওয়া যায়, কিন্তু মানুষদেরকে সৎ কাজের আদেশ করবি আর অসৎ কাজে বাধা দেবে, এই ধরনের দল, এই ধরনের মানুষ আজকে খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায়? আজকে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে, আপনাকে অসৎ কাজের নির্দেশ দেবে, অন্যায় কাজের নির্দেশ দেবে, যত রকম ফাহিশা কাজ, এই কাজগুলির ব্যাপারে তারা উৎসাহিত করবে, কিন্তু ন্যায়ের পথে ওরা বাধা দেবে। কথা বলে, ন্যায়ের পথে বাধা দানকারী দল পাওয়া যাচ্ছে। যেমন ভাইয়েরা আমার, কোন জায়গায় যদি কোরআনের মাহফিল হয়, সত্য কথা বলা হয়, ওইখানে বাধা। কথা বলেন, মসজিদের মেম্বারে ইমাম সাহেব বসে বসে যদি কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, মসজিদের মেম্বারে বসে বসে যদি ইমাম সাহেব, খতিব সাহেব ইসলামের কথা বলে, কালিমার কথা বলে, রসুলুল্লাহর আদর্শের কথা বলে, দিন কায়েমের কথা বলে, তাহলে বাধা দেওয়া হয়। কথা বলেন, কিন্তু ওই এলাকায় যদি কোনো গান বাজনা হয়, ওই এলাকায় যদি কোনো নাচ গান হয়, ওই এলাকায় যদি কোনো সিনেমা বায়োস্কোপ হয়, ওই এলাকায় যদি কোনো আড্ডা হয়, কোনো জিনার আড্ডা হয়, কোনো ব্যভিচারের আড্ডা হয়, ওই এলাকায় যদি কোনো মদের আড্ডা হয়, তাহলে কিন্তু ওই ব্যক্তি আর বাধা দেয় না, ঘরে সে দরজা দিয়ে ঘুম পড়ে। কথা বলে, সে কানে তেল দেয়, ওই সময় আর কেমন যেন সে শুনছে না। কিন্তু যদি দেখে মসজিদে বসে বসে ইমাম সাহেব, খতিব সাহেব কোরআনের কথা বলছে, সঠিক কথা বলছে, দিন কায়েমের কথা বলছে, ইহকাল পরকালের কথা বলছে, তখন তাদের গায়ে কি হয়? আগুন জ্বলে, বন্ধ করো, এ দরকার নেই, ইমাম সাহেব তাড়াও, এই খতিব সাহেব বাদ দিয়ে দাও। কথা বলেন। কিন্তু যদি ইমাম সাহেব সহজ সহজ কথা বলে, নামাজ পড়বেন, রোজা রাখবেন, মৃত্যুর পরেই হবে, এরপর আসমানে, যদি এই ধরনের কথা সহজভাবে বলা হয়, ব্যাখ্যা বিশ্লেষণ যদি না করা হয়, ইমাম সাহেব খুব ভালো, খতিব সাহেব কি আসলে আপনারা এরকম না, আপনারা ভালো, যার কারণে আপনারা কোরআন হাদিসের কথা বলতেও দিচ্ছেন এবং শুনছেন। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে তয়্যিবা দান করুন।